Hello my dear lovely audience, গ্রামে থাকার কি মজা সেটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো চাং ভরা, এটা হচ্ছে পুঁই শাক, একদম জ্যান্ত পুঁই শাক, তুলে নিয়েই রান্না করা যাবে। আর এপাশে দেখো, এপাশে মূলা, এটা হচ্ছে পালং শাক। কত বড় মূলা আছে একটা উঠে দেখাচ্ছি দাঁড়াও। আর এটা হচ্ছে লাল শাক। আর লাউ ওই যে ঝুলতেছে কেবল, মানে ধরবে ধরবে ভাব, এখনো বড় হয়নি, এই ঝুলতেছে। এসব হচ্ছে একদম অরিজিনাল সব কিছু। আমরা ঢাকা খাই হচ্ছে সব ফরমালিন দিয়া শাকসবজি, আর গ্রামে এসে সব খাচ্ছি হলো একদম ফরমালিন মুক্ত। এসব কিন্তু মূলো। আমি প্রথম মনে হয়েছিলাম এসব পালং শাক। দাঁড়াও একটা উঠে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই মূলো রান্না করলে এত মজা লাগে, মানে বাজার থেকে কিনে আনলে সেগুলো এত মজা লাগে। চলো আরো দেখাচ্ছি কি কি আছে। এইটা মনে হয় পালং শাক। এটা পালং শাক না? একটা মূলো কত বড় হয়েছে দেখো, একটা মূলো কত বড় হয়েছে। এই জায়গায় চারটে পাঁচটা মূলো অনেক বড় হয়েছে। আর লাউ ওই যে ছোট ছোট কেবল ধরতেছে, এখনো বড় হয় নাই, হবে। আর এই যে দেখো, এই চাঙ্গে হচ্ছে উস্তে গাছ, এটা হচ্ছে উস্তে গাছ। হ্যাঁ, এটা হচ্ছে উস্তে গাছ। উস্তে গাছে এখনো ধরি নেই, উস্তে গাছের চাং নিচে, আর উপরে হচ্ছে লাউ গাছের চাং। কত সুন্দর, মানে গ্রামের মানুষের বুদ্ধির সাথে শহরের মানুষ পারবি না। এলো গ্রামের মানুষের বুদ্ধি, নিচে চাং একটা, উপরে চাং আর একটা।
এই যে উস্তে ধরেছে,
উস্তে ধরছে, এই যে একটা উস্তে ধরিছে দেখছো,
এই যে একটা,
এই যে আর একটা ধরছে। আর লাউ যে ঝুলতেছে, আরো আছে এই দেখো। মরিচির হচ্ছে চারা, মরিচি চারা এগুলো।
চারা।
এই পুরো সবটুকু হচ্ছে মরিচির চারা ছিটানো রয়েছে। এই মরিচির এই এই চারাগুলো উঠে বিক্রি করার জন্য। আর এ পাশে ওই যে সব বেগুনির ই করা হয়েছে, বেগুন গাছ। আর আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে দেখো, মানে বড়োর অবস্থা দেখছো কি অবস্থা, একদম প্রত্যেকটা ডালে ডালে কত সুন্দরভাবে ধরে রয়েছে। এই যে দেখো, পুরো গাছ জুড়ে একদম খালি বড়ই আর বড়ই, বড়ই আর বড়ই। এই দেখো অনেক বড়, কাছে তো দেখাও, এই দেখো কত বড়ই, কত বড়ই, দেখছো? বড়ইয়ের কোনো শেষ নাই। একদম টপাস করে ছিঁড়বো আর খাবো। টাটা।